হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে রমিত। আজকে কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম টুকরা কালেকশন। নেটের টুকরা কালেকশন, এখানে 4 গজ 5 গজ 6 গজ করে আছে, যতটুকু করে আছে ততটুকুই নিতে হবে।
এগুলো কিন্তু টুকরা কালেকশন, যতটুকু আছে আপনাদেরকে ততটুকু করেই নিতে হবে।
জি, টুকরা কালেকশন
এই যে এখানে কিন্তু টোকেনে লেখা আছে 2.5 গজ, দেখেন এই যে এগুলো কিন্তু 2.5 গজের মাপ আছে, আপনারা যা লেখা আছে সেভাবে নিতে হবে।
দেখেন, কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
এটাতে আছে 6 গজ, এটাতে আছে 2.5 গজ, যেভাবে নিলে আপনাদের সুবিধা হয় ওইভাবে নেবেন। এটাতে আছে 4 গজ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এটাতে আছে 6 গজ, মানে একটা শাড়ির মাপে আছে।
এই যে এটাতে দেখেন 6 গজ, জি একটা শাড়ির মাপে আছে।
এগুলো অর্ডার করবেন দ্রুত, কারণ টুকরা কালেকশনগুলো কিন্তু থাকে না।
এই যে সাদা কালারের কালারটা দেখেন, এটাতে আছে 4.5 গজ।
4.5 গজ,
জি, এটাতে আছে 2.5 গজ, এটাতেও আছে 2.5 গজ। এগুলো কিন্তু রুন্না শাড়ির মাপে আছে, অনেকটা কোনোটা জামার রুন্নার মাপেও আছে।
দেখেন এটাতে আছে 2.5 গজ।
জি,
যেটা আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
যে কালার দেখেন, ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে কত কত কালার, অনেক কালার পেয়ে যাচ্ছেন দেখেন,
এগুলো গজটা কি আপনারা জানেন? মাত্র 50 টাকা অফার, মাত্র 50, হ্যাঁ অনলি 50 টাকা।
অনলি 50। আজকে টুকরা কালেকশন আপনাদেরকে দামি গজ কাপড়ের টুকরা কালেকশনগুলো দিয়ে দেওয়া হলো 50 টাকা গজে। এই টুকরাগুলো যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু অল্প করে করে আছে, পরিমাণ খুবই কম আছে, দ্রুত অর্ডার করবেন।
দেখেন 2 গজ, 4 গজ, 6 গজ, 8 গজ, 10 গজ পর্যন্ত আছে। জি, পরিমাণ 2.5 গজ, 2.5 গজ, 3 গজ, 4 গজ করেও আছে,
স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিবে না। অনেক সুন্দর দেখেন, এই যে সর্বনিম্ন মনে হয় 2.5 গজ, 2 গজও আছে।
2 গজও আছে। জি,
আচ্ছা, মাপটা দেখে যার যে মাপটা হবে, যে মাপটা আপনাদের প্রয়োজন সেটাই নেবেন, কারণ এগুলো কাটাকাটির অপশন নাই, আবার বেশি চাইলে দিতেও পারবে না।
এই যে দেখেন এটা 5.5 গজ আছে, জামার ওড়নার মাপ আছে। এটা 2 গজ, 2.5 গজ আছে, এটা তো 2 গজ 4 গিরা আছে, এটা তো 2.5 গজ আছে।
2.5 গজ আছে, 4 গিরা আছে, 2 2.5 গজ, 2.5 গজেরই বেশি আজকে।
জি,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটাতেও দেখেন 2.5 গজে আছে। এই যে কালারটা দেখেন, লাইট কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাদের অর্ডার কনফার্ম। একদম কাপড় হাতে পেয়ে দেখে নেবেন।
জি, কাপড় হাতে পেয়ে দেখে নেবেন, যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর 4-5টা আছে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা দেখেন 10 গজ আছে, কালারটা দেখছেন কত সুন্দর।
10 গজ,
এই যে লাস্ট কালেকশন।
5 গজ 12 গিরা, এই যে এটাও কিন্তু আছে খুব সুন্দর, এটাও আছে 3 গজ 12 গিরা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।